এভরিওয়ান, কি অবস্থা? আসলে ভালো আছেন। সো এই এই গাছগুলো মানে পাতাগুলো ছোট আছে কারণ এখানে বসে আর কি আমরা ভিডিও এডিট করব, সেই জন্য বাইরে বাড়িতে আর কারেন্ট নেই এবং যে গরম, আমার দেখেন আমার শরীরের অবস্থা ঘামে শেষ। তো এগুলো আমরা ছিঁড়াচ্ছি, এগুলোতে বসে আর কি ভিডিও এডিট করবো, ভয়েস দিব। তো বাসায় কারেন্ট নেই এবং বাসা থেকে আমরা প্রায় মানে গ্রামের গ্রামের পাশেই আর কি, মানে গ্রামেতেই, আমাদের গ্রামে হংকং জঙ্গল, এই যে হংকং জঙ্গলের ভিডিও ভিডিওটা করলাম এখানে কিছুক্ষণ আগে। তো বাসায় গিয়ে খাওয়া দাওয়া করলাম, তো দেখি যে কারেন্ট নাই, তো ভিডিওটা এডিট করতে হবে। তো ভিডিওটা এডিট করার জন্য আর কি এগুলো পাতাগুলো এখানে বসাবো। তো বসার পর আর কি বসে ভিডিও এডিট করবো। তো এটাতে বসে আর কি ভিডিওটা এডিট করবো। সো সো একটা ভিডিও আসতেছে হংকং জঙ্গল, রাসেল ভাইপার আর কি, যে সাপটা মারার আর কি একটা ভিডিও আসতেছে। তো এটা একটা ফানি ভিডিও টাইপের, সো সবাই ভিডিওটা সাপোর্ট করবেন। আর দেখা হচ্ছে ভিডিওতে দেখবেন আর কি, আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আবার নতুন নতুন ব্লগ দিব। যদি এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো এখানে আর কি বসলাম, এখন আর কি ভিডিওটা এডিট করবো। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।